আজকের প্রতিযোগিতায় ছোট থেকে বড় সবাই আছে আছে। তো আমাদের একটা বাক্স রয়েছে, বাক্সর ভিতরে কিছু টাকা রয়েছে, আর আজকের সেখান থেকে পুরস্কার তাদেরকেই দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরু, চলুন আজকে আপনারা হাত দিন, দেখুন ওখানে টাকা রয়েছে, যেটা আপনি ধরবেন, যদি বলতে পারেন কত টাকার নোট, তাহলে আপনি সেই টাকাটা আপনার। তো আজকে প্রথম স্টার্ট। যে কোনো একটি টাকা উঠাবেন, যে কোনো একটি টাকা বের করবেন না। হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, বের করেন আপনি। কত টাকা আছে? একশো টাকা। হলো না পুরস্কার। তাহলে এবার টাকাটা ভিতরে রেখে দিয়ে আপনি মিষ্টির প্যাকেট এবার পাবেন আপনার জন্য একটা। তো আপনি একটু সাইডে যান। আচ্ছা, সেকেন্ড আপনাকে ট্রাই করা হোক। আপনি দেখুন, আপনি দেখুন। হ্যাঁ হ্যাঁ, ধরুন ধরুন। হ্যাঁ, সঠিক টাকায় ধরছেন। হ্যাঁ, সঠিক টাকায় ধরছেন। হ্যাঁ, সঠিক টাকা। বলুন কয় টাকা?
দুশো টাকা।
দুইশো টাকা। দুইশো টাকা বলেছে, বের করা হোক। একশো টাকা। এ হে, হলো না। লাস্ট, এটা মহা সুযোগ। হ্যাঁ, হাত দিন, হাত দিন, সঠিকভাবে, সঠিকভাবে, সঠিকভাবে। হ্যাঁ, সঠিকভাবে দেখুন। হ্যাঁ, একদম সঠিক টাকায় ধরেছেন, সঠিক টাকায় ধরেছেন। হ্যাঁ, বলুন কয় টাকার নোট এটা? বলুন। হ্যাঁ, বের করুন। বিশ টাকা। টাকা পেয়ে গেছে এবং তার সঙ্গে উইনিং হয়েছে। তার জন্য আজকে এই মিষ্টির প্যাকেটটা আজকে তাকেই আজকে পুরস্কৃত করা হচ্ছে। সবাই হাততালে, হাততালে, হাততালে।